Extra time.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি। 46তম জন্মদিনে অভিনন্দনের জোয়ারে ভাসলেন Sachin Tendulkar. তার অগণিত ভক্তদের তালিকায় যেমন আছেন সাধারণ মানুষ, তেমনই আছেন ক্রীড়া জগতের তারকারাও। এদিন টুইটারে তাকে শুভেচ্ছা জানালেন বর্তমান প্রজন্মের ক্রিকেটার বিরাট কোহলি, রোহিত শর্মা, আজিঙ্ক্য রাহানে থেকে তার সতীর্থ ভিভিএস লক্ষ্মণও। টেস্ট এবং একদিনের Cricket দুই ফরম্যাটেই সর্বোচ্চ রানের মালিককে জন্মদিনে শুভেচ্ছা জানালেন প্রাক্তন ভারতীয় অধিনায়ক Sourav Ganguly।
Great man turns 46, তো অনেক অনেক শুভেচ্ছা জন্মদিনের। ভালো থাকুক, সুস্থ থাকুক।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।